কাজিনের হলুদ সন্ধ্যার ফটো সেশনের ভিডিও দিয়ে আমি শেষ করেছিলাম গত ভিডিওটি। তো বিয়ের ভিডিওর দ্বিতীয় পার্টে চলে আসলাম। আর আজকে হচ্ছে গিয়ে বিয়ের দ্বিতীয় দিন, মানে যেদিন বিয়ে মেইন আর কি প্রোগ্রাম মেয়ের বাড়িতে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনি, চলে আসলাম আপনাদের সামনে আজকে বিয়ের ভিডিও নিয়ে। তো গতদিন আমি দেখিয়েছিলাম, গতদিন বলতে আমি এর আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম কয়েকদিন আগে, হলুদ সন্ধ্যার ভিডিও। তো এর পরের দিনে ছিল গিয়ে বিয়ের প্রোগ্রাম। তো এদিন হচ্ছে গিয়ে আমি লাল একটা সুন্দর শাড়ি পরেছিলাম। আমি হচ্ছে গিয়ে হলুদ সন্ধ্যাতেও লাল পরেছিলাম, তবে সেটা ছিল একটু মেরুন টাইপের লাল, মানে আমার সেই শাড়িটা ছিল ঢাকায় জামদানি, আর এটা হচ্ছে মসলিনের উপর, মসলিনের উপরে জামদানি ডিজাইনের আর কি ওয়ার্ক করা, তো জরি সুতার দিয়ে। তো এটা আমি হচ্ছে গিয়ে অর্ডার দিয়ে বানিয়েছিলাম। আমি হচ্ছে ওরিন ফ্যাশন হাউস থেকে এই শাড়িটা আমি নিয়েছিলাম। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ওদের, অর্ডার দিয়ে যে কোনো ধরনের আপনি ডিজাইন করে নিতে পারেন। তো এখানে নিচে খাওয়া দাওয়া চলছিল, আর এর মধ্যেই কিন্তু বর চলে এসেছে। তো আমরা চলে গেলাম গেটে। তো আমাদের গেটের ব্যবস্থা হচ্ছে এখানে কোনো আসলে যে বিয়ের অনুষ্ঠানে যে ব্যবস্থাটা থাকে না, যে টাকা মানে লেনদেনের যে শালিদের বা এরকম কোনো ব্যবস্থা ছিল না। শুধুমাত্র ফিতাটা কেটে তারপর হচ্ছে তাদেরকে ফুল দিয়ে তারপরে নিয়ে যাওয়া হয়েছিল। টাকার কোনো এখানে কোনো ইস্যু নাই, মানে টাকা নেওয়ার কোনো আর কি ব্যবস্থা করা হয়নি। তো যাই হোক, এইখানে দেখতেই পাচ্ছেন যে ফটো সেশন, ভিডিও সব কিছুর জন্য ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে নিয়েছে। তো আমরা সেখান থেকে চলে আসলাম, জামাইকে তার স্থানে রেখে আমি একটু চলে আসলাম যে আমার বোনের সাথে একটু ভিডিও, তারপর ছবি তোলার জন্য। তো আমরা সব কাজিনরা মিলে একে একে হচ্ছে গিয়ে যার বিয়ে, মানে যে কাজিনের বিয়ে তার সাথে সবাই ছবি তুলতেছিলাম। তারপর হচ্ছে চলে গেলাম যে জামাইয়ের যেখানে ফটো সেশন চলছিল, জামাই বসে আছে। তো তার সাথে আমার দুই বোন, মানে দুই কাজিন, একটা হচ্ছে আমার নিজের বোন আর একটা হচ্ছে আমার মামাতো বোন। আর দেখতেই পাচ্ছেন আমার নানাও বসে আছে। তো একে একে এখানে সবাই ভিডিও করছিল, ফটো করছিল। তো বিয়েতে এখন আর কি যেটা বেশি হয় সেটা হচ্ছে ছবি তোলাটা আসলে মেইনলি। তো এখানে হচ্ছে গিয়ে আমার কাজিনরা খাওয়া দাওয়া করছিল, আমি আবার তাদের একটু ফুটেজ নিলাম। তারপর হচ্ছে এখানে জামাই খাওয়া দাওয়া করছিল, সেটারও একটা ফুটেজ নিলাম। মাঝখানে কিন্তু আমি একটু আমার বাচ্চাদেরকে খাইয়েছি, তার সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন জামাইকে আস্ত খাসি মাছ, তো সেগুলো দেওয়া হয়েছিল, যেটা খাওয়ার শেষ পর্যায়ে আমি গিয়েছি, সেজন্য আসলে সেটা আপনাদেরকে সব কিছু দেখাতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে গিয়ে তার শালিরা তাকে হচ্ছে গিয়ে হাত ধুয়ে দিচ্ছিল, এখানে একটা মজার ব্যাপার। তো এই হাত ধোয়ার পরে হচ্ছে গিয়ে মানে টাকার একটা ইয়ে আছে, শালিরা আবদার করে, তো সেটাই আসলে খুব হাসি চলছিল, মজা আর কি। বিয়ের আসলে এই জিনিসগুলোই বেশ মজার। আপনারাও জেনে থাকবেন যে সব বিয়েতেই কিন্তু এই কিছু কিছু জিনিস আছে, রিচুয়াল। আসলে আমরা খুব মজা করার জন্যই বিয়েতে আসলে এই সময়গুলো মানে একটু মজা করা হয়, ফান ব্যাপারটা হচ্ছে ফান। আর শালিরা কিছু আবদার করে জুতা নেওয়া, বা এখানে হয় জুতা নেওয়া হয়নি, শুধুমাত্র এই হাত ধোয়ার ব্যাপারটাই ছিল। তো যাই হোক, এর মাধ্যমেই কিন্তু বিয়ের ভিডিওটা আমি শেষ করব। আর শেষের দিকে আসলে এখানে যে বিদায়ের বেলা। তো বিদায়ের বেলা আসলেই কষ্টের, যত আনন্দ যত যাই থাক না কেন মেয়ের বিদায় অনেক বেশি কষ্টের। আমি তো নিজেরটা এখনও মনে করতে পারি না, তাহলে আমার মনে হয় যে বুকটা ফেটে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছিলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।